জনতার খুব কাছের মানুষকে গদ্দার সম্বোধন করেছেন। ভোট ব্যাংকে যদি থাবা বসিয়ে থাকেন তবেই বোধহয় এই ধরনের আক্রোশ দেখানো যায়। তখন তারা বলেছিলেন পুরস্কৃত হওয়ার জন্য হাঁটছি না, একটা সিস্টেমের বিরুদ্ধে হাঁটছি। সেই কুণাল ঘোষ তৃণমূলের পুলিশের সিআইডির কেসে জেলে গেছিলেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় কিছুটা পদ্মফুল, কিছুটা তৃণমূল। যেখানে এতটুকু সম্ভাবনা ছিল কংগ্রেসের, সেখানে সেটাকে পেরেক পুঁতে এসছেন, বিজেপির উন্নতি করেছেন। সেই অর্পিতা ঘোষকে আনটাইমলি স্টেপ ডাউন করিয়ে ফেলেরো সাহেবকে পাঠানো হলো। তাসটা তো খেললেনই, তার সঙ্গে একটা ব্ল্যাঙ্কেট তৃণমূলের আনুগত্যের জন্য শান্তা ছেত্রীকে পাঠানো হলো। নিয়োগ দুর্নীতি ধরা পড়ার পর কিছুদিন আবার পাল্টে খেয়েছিলেন, আর তৃণমূল বাইরে বললো আমি বিস্তার করছি। সুন্দর বাংলা আমার চ্যানেলে মুখর বাংলায় আছেন, ভোট বাজারে মুখর বাংলা ইন্দ্রাণী সাথে। আপনাদের শুরুতে একবার বলে দিই, যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবারে আসি আজকের সাবজেক্টে, অর্থাৎ আমরা ভোটের মধ্যেই আছি, ভোটের কথাই বলবো। রিসেন্টলি মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ সফরে বাংলার আরেকজন কাছের মানুষ, জনতার খুব কাছের মানুষকে গদ্দার সম্বোধন করেছেন। তিনি অনেককেই গদ্দার বলেছেন এবং ইলেকশন ক্যাম্পেইনে বলে থাকেন। আগের ইতিহাসগুলো হচ্ছে অর্জুন সিং, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এবং অর্জুন সিং, মুকুল রায় এদিকে আসার পর গদ্দারগুলো বলা বন্ধ হয়ে গেছে। এবার রিসেন্টলি উনি যে মানুষটিকে বললেন, বামফ্রন্ট জমানায় তাদের খুব কাছের মানুষ ছিলেন, জমানা বদল হয়েছিল, তৃণমূলের কাছের মানুষ হয়েছিলেন এবং এখন বিজেপির কাছের মানুষ, তিনিও ক্যাম্পেইন করছেন উত্তরবঙ্গে। সেই মহাগুরু উত্তম কুমার চলে যাওয়ার পর আরেকজনের তকমা যদি আমরা ভাবি যে এতখানি সর্বভারতীয় মাইলেজ কোনো বাঙালি যে স্টার, সেটা মিঠুন চক্রবর্তীরই ছিল। এবং মনে রাখতে হবে, যারা আমরা কমার্শিয়াল ছবি ভালোবাসি না, তারা দুটো ছবি, বুদ্ধদেব দাশগুপ্ত তাহাদের কথা এবং মৃণাল সেনের মৃগয়া, তার জন্য আলাদা করে মিঠুন চক্রবর্তীর আমাদের সিনেমা প্রেমীদের মনে একটা জায়গা আছে। সেই মিঠুন চক্রবর্তী যার এত দিনের নিজস্ব কৃতিত্বের লেগাসি এবং তার একটা পলিটিক্যাল সত্তা, সরকার বদলের সঙ্গে সঙ্গে তার সত্তাটা বদলে বদলে গেছে, এহেন মানুষটিকে মমতা ব্যানার্জি খুব সাহস করে গদ্দার বললেন। কারণ এতদিন যাদের গদ্দার বলতেন তারা ওনার পোষ্যপুত্র টাইপের বা খুব নিজের দলের, কিন্তু এত বড় একজন আইকন অন্তত ভারতবর্ষের ক্ষেত্রে, তাকে গদ্দার বলে দেওয়া। এবং একজন রাজনৈতিক বিশ্লেষক বলছিলেন যে সত্যিকারের যদি কোনো মানে করে থাকে, অর্থাৎ ভোট ব্যাংকে যদি থাবা বসিয়ে থাকেন তবেই বোধহয় এই ধরনের আক্রোশ দেখানো যায়। এবং তার সঙ্গে একটা কথা বললেন মমতা ব্যানার্জি, বললেন যে আমি রাজ্যসভায় পাঠিয়েছিলাম। এই রাজ্যসভায় পাঠিয়েছিলেন তিনি মিঠুন চক্রবর্তীকে। এবং এখন যদি আমরা একটু মোটামুটি ক্রোনোলজি ধরে দেখি যে গত 13 বছরে তৃণমূল পাওয়ারে আসার পর থেকে কাদের কাদের রাজ্যসভায় পাঠিয়েছিল, রাজ্যসভা তো খুব একটা ক্রিম ব্যাপার, খুব অর্নামেন্টাল ব্যাপার। সাধারণত আমাদের ছোটবেলায় দেখতাম সমাজের বিভিন্ন স্ফেয়ারের কৃতিত্বের মানুষজনদেরই পাঠানো হতো, কিন্তু পরবর্তীকালে সেখানে কিন্তু অনেক রকম মানুষ, শুধু অর্নামেন্টাল মানুষ, কৃতিত্বের মানুষ, অর্থাৎ শিল্প সাহিত্য সংস্কৃতিতে যারা কৃতিত্ব রেখেছেন তাদের পাঠানো হয় না। কারণ রাজ্যসভায় কোনো নির্বাচনে জিততে হয় না, একবার পৌঁছে গেলে 6 বছর থাকা যায় এবং মোটামুটি একটা ভালো সহাবস্থান, সুন্দর একটা সহাবস্থান, অর্থাৎ সেই মানুষটি সেই পলিটিক্যাল পার্টির হয়ে কথা বলবেন রাজ্যসভায়, সাংঘাতিক ব্যাপার। এবং সেই পার্টিটি যদি ক্ষেত্রীয় দল হয়, ক্ষেত্রীয় দল মানে রিজিওনাল দল হয়, তাহলে ওই রকম একজন আইকনকে পাঠালে পরে তাদের মর্যাদাও বাড়ে। মোটামুটি এরকম একটা অবস্থান থেকে কাদের কাদের পাঠানো হয়েছিল। শুরুর দিকে বামফ্রন্টের জমানায় দিকে, শেষ দিকে যখন সিভিল সোসাইটির মুভমেন্টগুলো শুরু হলো নানান কারণে বামফ্রন্টের অপশাসনের বিরুদ্ধে, সেটা রিজওয়ানুর কাণ্ড হোক, নন্দীগ্রাম হোক, নেতাই হোক, যাই হোক, সেখানে বেশ কিছু মানুষজন তাদের সঙ্গে হাঁটাহাঁটি করেছিলেন। তাদের সঙ্গে হয়তো পতাকাটা তৃণমূলের ছিল না, কিন্তু সেই মানুষগুলো বুদ্ধিজীবী ছিলেন, আইএএস ছিলেন, প্রাক্তন আইএএস ছিলেন, গায়ক নায়ক এরকম মানুষজন ছিলেন, সাহিত্যিক ছিলেন। সেই ধরনের মানুষজনদের কেমন ভাবে পাঠানো হয়েছিল। দেবব্রত বন্দ্যোপাধ্যায় প্রাক্তন আইএএস, যিনি বামফ্রন্ট জমানায় ভালো ভালো দপ্তরের সচিব ছিলেন, তাকে কিন্তু তৃণমূল পাঠিয়েছিল দেবব্রত বন্দ্যোপাধ্যায়কে, মনে রাখতে হবে। অর্থাৎ আমাদের পরবর্তীকালে মনে হয়েছিল যে এই হাঁটাহাঁটি তৃণমূলকে পাওয়ারে আসার পর এরা কি পুরস্কৃত হবেন? এই যে সিভিল সোসাইটির নাম করে তারা হেঁটেছিলেন, পরবর্তীকালে তখন তারা বলেছিলেন পুরস্কৃত হওয়ার জন্য হাঁটছি না, একটা সিস্টেমের বিরুদ্ধে হাঁটছি। আমরা কিন্তু দেখেছিলাম হেঁটেছিলেন। এমনকি ব্রাত্য বসু হাঁটাহাঁটি করেছিলেন, বুদ্ধিজীবী, অধ্যাপক, নাট্যকার, তিনি পুরস্কৃত হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন। এবং অর্পিতা ঘোষ নির্বাচনে জিতে এমপি হয়েছিলেন, পরবর্তীকালে রাজ্যসভায়ও গেছেন। এই যে নাটকের মানুষজন, প্রাক্তন আইএএস, এমনকি অধ্যাপক, নানান রকম বুদ্ধিজীবী, তাদেরকে আমরা যাদের ভেবেছিলাম তারা হয় নির্বাচনে লড়ে তৃণমূলের হয়ে জিতে গেছিলেন, তার একটা মানে আছে, কিন্তু রাজ্যসভায় গেছিলেন। আর কে গেছিলেন? কুণাল ঘোষ। সেই কুণাল ঘোষ যিনি মনে রাখবেন একমাত্র তৃণমূলের পুলিশের সিআইডির কেসে জেলে গেছিলেন এবং জেলে সেই ক্যানাস্তারা পিটিয়ে তার কথাটা বন্ধ করা হতো। তিনি কি বলতেন? সব থেকে বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। এহানো কুণাল ঘোষকে রাজ্যসভায় পাঠানো হয়েছিল এবং রাজ্যসভায় পাঠানোর পর তার যখন জেল যাত্রা হলো, সেই মাঝপথেই তিনি আকুতি বিকুতি করতেন যে আমার যে এমপি ল্যাডের টাকা সেটা আমি তৃণমূলের লোকেরা খরচা করতে দিচ্ছে না, আমি খরচা করতে চাই। যাই হোক, এহেন মানুষটিকে আবার মুখপাত্র বানানো হলো, মুখপাত্র হয়ে তিনি আবার এখন রিসেন্টলি বললেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় দুটো প্রতীকেই দাঁড়ান, অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায় কিছুটা পদ্মফুল কিছুটা তৃণমূল। এই এরকম কথা বলার পর তৃণমূলে কিন্তু সেই মুখপাত্রের সেরকম কিছু শাস্তি ফাস্তি হলো না, তিনি তেমনই থেকে গেলেন। এহেন কুণাল ঘোষ কিন্তু রাজ্যসভায় গেছিলেন সাংবাদিক তকমায়। নাদিমুল আরেকজন সাংবাদিক সংখ্যালঘু, তিনিও গেছিলেন। আর গেছিলেন কি পুরনো যুগের ডেরেক ওব্রায়ান, তিনি বারবার রিনিউ করছেন, অর্থাৎ 6, 6 থেকে 12। ডেরেক ওব্রায়ানও সাংবাদিক, তিনি কিন্তু খুব চোস্ত ইংরেজিতে একটা বুদ্ধিজীবীর তকমা নিয়ে ঝকঝকে ন্যাশনাল মিডিয়ায় কিন্তু অনেক তৃণমূলকে সাপোর্ট করে কথা বলেন, রাজ্যসভায় ভোকাল হন যে কোনো ইস্যুতে। এহানো ডেরেক ওব্রায়ান তাকে পাঠিয়েছেন। রিসেন্টলি জানবেন সাংবাদিক, ফ্রিল্যান্স সাংবাদিক সাগরিকা ঘোষ, যার একটা ইতিহাস আছে, তিনি ন্যাশনাল টিভির একজন বিখ্যাত সাংবাদিকের স্ত্রী এবং যার পিতা একজন প্রাক্তন আইএএস বাঙালি, যিনি আমাদের বিভিন্ন ক্যাপাসিটিতে পশ্চিমবঙ্গে কমিশনার অব্দি ছিলেন আইএএস, এবং তথ্য সংস্কৃতি দপ্তর সেন্ট্রালের ইউপিএ 1 জমানায় কিন্তু সচিব ছিলেন। সাগরিকা ঘোষ, তার পিতার একটা ইতিহাস, তিনি নিজে একজন ফ্রিল্যান্স সাংবাদিক এবং একজন প্রখ্যাত ন্যাশনাল মিডিয়া সাংবাদিকের স্ত্রী, তাকে পাঠানো হয়েছে রিসেন্টলি। এবং গোয়ায় আবার আপনারা মনে রাখবেন যে গোয়ায় যখন সর্বভারতীয় দল হিসেবে ছাপা প্রতিষ্ঠা করছে নিজেদের, ত্রিপুরা, গোয়া, মেঘালয়, এবং অনেকেই বলে থাকেন যে সেখানে নিজেদের খরচা করে যত না প্রতিষ্ঠা করতে পেরেছেন, কংগ্রেসের ক্ষতি করেছেন অনেক। যেখানে এতটুকু সম্ভাবনা ছিল কংগ্রেসের, সেখানে সেটাকে পেরেক পুঁতে এসছেন, বিজেপির উন্নতি করেছেন। সেইখানে ফেলেরিও সাহেবকে কি আনটাইমলি অর্পিতা ঘোষকে, মানে অর্পিতা ঘোষ যখন বালুরঘাট থেকে আর জিততে পারছেন না, তখন তাকে বুদ্ধিজীবী হিসেবে, নাট্যকার হিসেবে ফেলে দেওয়া যাবে না, তিনি কাজে আসবেন, তাকে রাজ্যসভায় পাঠানো হলো। সেই অর্পিতা ঘোষকে আনটাইমলি স্টেপ ডাউন করিয়ে ফেলেরো সাহেবকে পাঠানো হলো এবং অর্পিতা ঘোষকে মোটামুটি একটা পার্টির মধ্যে রেখে দেওয়া হলো। এখনো তিনি গিয়ে ধর্ণা টর্নায় বসছেন। যেমন মৌসম বেনজির নূর মালদায় জিতে আসতে যখন পারছেন না, অর্থাৎ একবার জিতে এমপি হয়েছিলেন তৃণমূলে, যখন আর জিততে পারলেন না, তিনি সংখ্যালঘু মুখ, তিনি গনি খানের বংশের লেগাসি বহন করছেন, মালদায় এমনিতেই গন্ডগোলে ব্যাপার স্যাপার তৃণমূলে, তাকে রাজ্যসভায় পাঠানো হলো। যেমন শান্তা ছেত্রী পাহাড়ে, পাহাড়ে সবসময় একটা গন্ডগোল লেগে আছে তৃণমূলের আমলে, পাহাড়ে চিরকালই গন্ডগোল লেগে থাকে পশ্চিমবঙ্গের শাসকের বিরুদ্ধে। তৃণমূলের আমলে এত আইডেন্টিটি পলিটিক্স খেলেও যখন কিছু করা যাচ্ছে না, তখন মহিলা তাসটা তো খেললেনই, তার সঙ্গে একটা ব্ল্যাঙ্কেট তৃণমূলের আনুগত্যের জন্য শান্তা ছেত্রীকে পাঠানো হলো। আরো কত নাম বলবো, শান্তনু সেন, তাকে পাঠানো হয়েছিল। এবং এই যে ইতিহাসটা বললাম, তাহলে পাঠানো হয় যাদের, তাদের কিন্তু বেছে বেছে। আরেকটি নাম হচ্ছে নো ভোট ফর বিজেপি 2020-তে যিনি করেছিলেন সেই প্রাক্তন আইএস, তাকেও কিন্তু পাঠানো হয়েছিল রাজ্যসভায়। যিনি আবার জহর সরকার, যিনি আবার নিয়োগ দুর্নীতি ধরা পড়ার পর কিছুদিন আবার পাল্টে খেয়েছিলেন, তিনি মিডিয়ায় বলতে শুরু করলেন যে আমার বন্ধু বান্ধব বলছে তুমি আছো কি করে ওই দলে। ঠিক 48 ঘন্টার মধ্যে তার মুখটা বন্ধ হয়ে গেল, তিনি আবার সেই সয়ে গেলেন রাজ্যসভায়। কত নাম বলবো বলুন? তাহলে দোষ হলো কেন মিঠুন চক্রবর্তীর? তিনি ওপারে গিয়ে, অর্থাৎ সিপিএম, তারপরে তৃণমূল, এবং আনটাইমলি তৃণমূলের রাজ্যসভা স্টেপ ডাউন তিনি কিন্তু ছেড়ে এসেছিলেন অফিসিয়ালি, তারপরে বিজেপিতে গেছেন। তিনি সব নিয়ম শৃঙ্খলা মেনেই গেছেন। তিনি কি ভোটের বাজারে একটা বড় বিজেপির হয়ে কাজ করছেন বলেই মমতা ব্যানার্জি একটু পরোয়া করলেন না তাকে গদ্দার বলতে? এই রাজ্যসভার লোভনীয় যে সিট, সেটা নিয়ে কিন্তু ভাববেন, যেমন ভাববেন সুস্মিতা দেব। সুস্মিতা দেব কি করলেন, যিনি একটা ঝকঝকে মুখ ছিলেন কংগ্রেসের তরুণ ব্রিগেডের, আমাদের পুরনো লেগাসি ছিল তার বাবা সন্তোষ মোহন দেবের কন্যা, কিন্তু মমতা ব্যানার্জি নর্থ ইস্টে অর্থাৎ মেঘালয়, ত্রিপুরা এবং আসাম, সেখানে নিজেকে সর্বভারতীয় বিস্তার করার নামে কংগ্রেসের ক্ষতি করার জন্য, অর্থাৎ যে মেঘালয় কংগ্রেসের হতে পারে, যে ত্রিপুরায় কংগ্রেস জোট হিসেবে কিছু করতে পারে, সেখানে কংগ্রেসকে কি করে ছোট করা যায়, সুস্মিতা দেবকে ভাগিয়ে নিয়ে আসলেন। একদিন দেখলাম তিনি ওই ক্যামাক স্ট্রিট থেকে পতাকা তুললেন এবং পরক্ষণেই রাজ্যসভায়, কারণ সুস্মিতা দেবের একটা হিসাব ছিল কংগ্রেসেরই পড়ন্ত বেলায় আসাম থেকে হয়তো ইলেক্টেড হয়ে আর আসতে পারছিলেন না, তাই সর্বভারতীয় দলটা ছেড়ে একটা বাঙালি বাঙালি পুরনো সন্তোষ মোহন দেবের কাছাকাছি লোক মমতা ব্যানার্জির মাধ্যমে তার ভাইপোর কাছ থেকে পতাকা নিয়ে সেই যে রাজ্যসভায় বসে গেলেন, তাতে কংগ্রেসের ক্ষতি হলো, বিজেপির লাভ হলো, আর তৃণমূল বাইরে বললো আমি বিস্তার করছি। এই যে ব্যাপারটা, তাহলে গদ্দারটা শুধুমাত্র কেন আমাদের মিঠুন চক্রবর্তী, অর্থাৎ আমাদের বলছে এই কারণেই মিঠুন চক্রবর্তী আমাদের সবার, যারা আমরা সিনেমা ভালোবাসি, তিনি যে দলই করুন সেটা তার অন্য সত্তা। তাহলে এত বড় গদ্দার শব্দটা উনি বলতে পারলেন, এটা কিন্তু একটু ভেবে দেখবেন। আর আপনারা একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার বিরুদ্ধ মতবাদটাও কিন্তু আমার চাই, সেটা হলে সব থেকে বেশি খুশি হব। ধন্যবাদ।